আজকে আমি শেয়ার করব আমার মায়ের হাতের ডুমুর রান্নার রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমাদের ডুমুর গাছটা কেটে ফেলা হয়েছে। মা সুন্দর করে ডুমুরগুলো ছাড়িয়ে নিয়েছে, এখন ডুমুরগুলো কেটে নিচ্ছে। আচ্ছা, আপনারা কি জানেন ডুমুর বা কলার মোচা কাটার আগে হাতে লবণ মাখিয়ে নিলে হাতের যে কালো দাগগুলো হয় সেইগুলো আর হয় না। আপনারা একবার লবণ মাখিয়ে কেটে দেখতে পারেন। এখানে মা সুন্দর করে ডুমুরগুলো কেটে নিচ্ছে। ডুমুরগুলো আমরা এইভাবেই কেটে থাকি। আজকে মা চিংড়ি মাছ দিয়ে ডুমুরের তরকারি রান্না করবে। আমার মায়ের হাতে ডুমুরের তরকারি খেতে কিন্তু অনেক মজা হয়। খুব সিম্পলভাবে রান্না করে, তাও কিন্তু অনেক মজা লাগে। ডুমুরগুলো মা ভালো করে কেটে নিয়েছে, এখন সুন্দর করে জল দিয়ে ধুয়ে নেবে। এরপর কড়াইয়ের ওপর জিরা ফোড়ন দিয়ে জিরাগুলো তুলে নেবে। জিরাগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে হালকা করে ভেজে নেবে। আমার কাছে মনে হয় চিংড়ি মাছ বা ছোট মাছ দিয়ে এই ডুমুরের তরকারি রান্না করলে খেতে বেশি ভালো লাগে। চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পর ওর ভেতর আলুগুলো দিয়ে দেবে। আলুগুলো 5 মিনিট ভাজার পর তার ভেতর কেটে রাখা কাঁচা লঙ্কা ও চুই দিয়ে দেবে। আমাদের যেহেতু খুলনা এলাকায় বাড়ি, তাই আমরা প্রায় প্রত্যেক খাবারেই চুই ঝাল ইউজ করে থাকি। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, আর গ্রামের দিকে প্রায় প্রত্যেক বাড়িতে এই চুই ঝাল গাছ লাগানো হয়। এখন কেটে রাখা ডুমুরগুলো ওর ভেতর দিয়ে দিচ্ছে। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ ও মশলা দিয়ে 5 মিনিট ভালো করে ভেজে নিচ্ছে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর ভেতর পরিমাণ মতো জল দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পর 10 থেকে 15 মিনিট ভালো করে জাল দিতে হবে। তরকারিটা মা মাটির চুলায় রান্না করছে। গ্রামের মানুষ বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করে থাকে। মাটির চুলায় রান্না করলে তরকারিটা খেতে আলাদা রকম মজা লাগে। থেকে 15 মিনিট পর মা ঢাকনাটা উঠিয়ে নিয়েছে। এখন ভালো করে জাল দিয়ে তরকারির ঝোলটা শুকিয়ে নিচ্ছে। এর ভেতর হালকা একটু চিনি দিয়ে দিচ্ছে।
দেখুন, দেখতে দেখতে প্রায় হয়ে এসেছে ডুমুরের তরকারি রান্না করা। এখন মা তরকারিটা নামিয়ে নেবে। সত্যি ডুমুরের তরকারিটা খেতে অনেক ভালো হয়েছিল। এই সিম্পল সাদা মাঠা ডুমুরের তরকারিটা কেমন লাগলো আপনাদের কাছে? আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এই রকমভাবে ডুমুরের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে আর আজকের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।